সামনেই তো জন্মাষ্টমী আসছে, তাই তোমাদের জন্য তালের একটা রসের মালপোয়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এই মালপোয়াটা যতটা সহজ বানানো, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এর আগে তোমাদের সাথে একটা মালপোয়ার রেসিপি শেয়ার করেছিলাম, যারা দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো। আর এখানে দেখো এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ মতো চিনি আর সামান্য একটু নুন খুব ভালোভাবে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেই পরিমাপটা দেখালাম এই পরিমাপে তোমরা যদি বানাও তাহলে একদম পারফেক্ট হবে। প্রত্যেকটা মালপোয়া দেখবে একদম লুচির মতো ফুলবে। আর এখানে নিয়ে নিয়েছি ওই কাপেরই হাফ কাপ মতো তালের কাঁধ। তালের কাঁধটাকে দিয়ে ময়দার সাথে একটু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ওই কাপেরই এখানে আমি দুধ নিয়েছি এক কাপ মতো। এক কাপ অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমার টোটাল দু কাপ মতো দুধ লেগেছে। পুরো দুধটা একবারে দিয়ে মেশাতে যাবে না, সে অল্প অল্প করে দুধ দিয়ে মেশালে দেখবে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এখানে যে অর্ধেক দুধটা রেখেছিলাম সেটাও এখানে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে মেশাবে, যত ভালোভাবে ব্যাটারটা তৈরি করবে ঠিক ততটাই ভালো তোমার মালপোয়াটা হবে। এখানে মেশানো হয়ে গেছে। এবারে আমি বাকি আরও এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো কিছু লাগবে না, এই দু কাপ দুধেই খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। আর যেহেতু সুজি দেওয়া আছে, এটা যতক্ষণ রেস্টে রাখবে সুজিটাও ফুলে আর একটু ঘন হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের গাঢ়ত্বটা দেখে বুঝতেই পারছো এটা আরও একটু ঘন হয়ে যাবে যখন এটা সুজিটা ফুলে উঠবে। আমি এটাকে টোটাল দু ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে একবার দেখাচ্ছি এর গাঢ়ত্বটা। দেখো খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবারে ঢেকে রেখে দেবো দু ঘন্টার জন্য। এদিকে আমি চিনির শিরাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমি গলা বাটি চিনি নিয়েছি আর এক বাটি মতো জল দিয়ে দেবো। এবার এটাকে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নেবো। এই শিরাটা যেন খুব বেশি ঘন না হয়, শিরাটাকে পাতলা করে বানিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখো চিনিটা বেশ সুন্দর গলে গেছে আর শিরাটাও আমাদের রেডি। তোমরা চাইলে এখানে একটু এলাচের গুঁড়োও দিতে পারো। এবারে শিরাটাকে ঠান্ডা করে নেব। এদিকে দেখো আমাদের ব্যাটারটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু হাত দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে চলে যাব ভাজতে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা তোমরা সর্ষে তেলেও ভাজতে পারো। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। এবারে এর মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে দিয়ে খুন্তি দিয়ে ওপর দিয়ে একটু তেলটাকে ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর একদম লুচির মতো ফুলে উঠেছে।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে, নাহলে কিন্তু এই পিঠেগুলো ফুলবে না। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি যেই প্রসেসে করেছি তোমরাও যদি ওই প্রসেসেই করো তাহলে তোমাদের প্রত্যেকটা পিঠেই দেখবে এই রকম গোল গোল হয়ে ফুলবে। এবার খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে লাল করে এপিট ওপিট। দেখো পিঠেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে গিয়ে সোজা এটাকে শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু হালকা কুসুম গরম থাকতে হবে। এবারে শিরার মধ্যে এই পিঠেটাকে একটু এপিট ওপিট করে ভিজিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, তাহলে আবার একদম নরম হয়ে যাবে। তিরিশ সেকেন্ড মতো ভিজিয়ে নিয়ে পিঠেটাকে তুলে নিতে হবে। দেখো এখানে ভেজানো হয়ে গেছে। এবার আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। এইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নেব। তোমরা চাইলে গোপালের ভোগেও এই পিঠেটা তোমরা দিতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে। এভাবে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। তোমাদেরকে একটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা নরম আর ভেতরে পুরো রসে ভর্তি, খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।